যুগের কথা বলে বলে আমি ঝরাই মাথার ঘাম যুগ যুগ ধরে বলছি এ কথা পাইনি কথার দাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম ঐক্যের কথা বলে বলে আমি ঝরাই মাথার ঘাম যুগ ধরে বলছি এ কথা পাইনি কথার দাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম জামায়াতে নাকি মৌদুদী বাদে হেফাজতে ভালো মন্দ ইসলামী আন্দোলনেও নাকি ঐক্যের পথ বন্ধ আরও কিছু দল যে সাথেই ক্ষমতায় যেতে অন্ধ এসব আমার কথা নয় ভাই নিজেদের দ্বিধাদ্বন্ধ একে অপরেতে এত জ্যোতি থাকে রেষা রেষি নাম শত বছরেও ঐক্যের বাণী হবে না সফল কাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজ নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম অন্যকে বেশি হিসাবে না গুনে জামায়াত নাকি ভাবছে যোগ বিয়োগের কৌশলে তারা ক্ষমতায় চলে যাচ্ছে হেফাজত ভাবে ভোট কম বেশি আমাদের আছে জনতা বড় দল নেবে আমাদের টেনে দেখাবো তখন ক্ষমতা ইসলামী আন্দোলন ভেবেছে তাদেরই অনেক দাম অবশেষে তাই আমরা হারাই একসাথে চালাম বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম সব ইসলামী দল যদি একসাথে নাহি মেশে শেখাতে আসবে এই দেশে জঙ্গি বানাবে মেরা যাবে জেলে কিছু দল দেবে ইন্ধন তাতে ক্ষমতার ঘ্রাণ পেলে পশ্চিমা জলে জাতি আটকালে কি যে হবে পরিণাম ইঙ্গিতে কিছু সময়ের কথা বোঝাতে কি পারলাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে বলি আর এটাই তো ইসলাম ভাবো হে তরুণ শ্রেষ্ঠ সময় দিচ্ছ কাদের পিছে ভুল রাজনীতি করে থাকো যদি পরিণতি হবে মিছে রক্ত মাতানো দিনী বয়ানের রাজনীতি করে করে হেতা যেতে চান সংসদে যদি অন্যের পায়ে ধরে হবে না কিছুই এর যে ভালো কাটিয়ে নিজের নাম রাজনীতি দিয়ে দিন টায়ে মেরে ছেড়ে দাও সংগ্রাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম কথা বলে বলে আমি ঝরাই মাথার ঘাম যুগ যুগ ধরে বলছি এ একথা পাইনি কথার দাম অন্যের পথে বাধা দিয়ে গড়ি আমরা নিজের পথ নিজ নিজ পথে চলি আর বলি এটাই তো ইসলাম